চলছে, আপনারা দেখছেন চলছে ভলিবল খেলা এই মিরপুর-১-এর গোলারটেক মাঠে। বিশাল মাঠ দেখুন এখানে, এটা দুর্দান্ত একটা মাঠ, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতায় বিশাল এক মাঠ। এটাকে বলা হয় ঢাকার অন্যতম সবচেয়ে বড় মাঠগুলোর একটি। এখানে প্রতিদিনই নানা রকম খেলাধুলা, সাংস্কৃতিক আয়োজন এগুলো চলতে থাকে, দেখতে থাকুন। এখন এখানে চলছে ভলিবল খেলা। লোকাল কমিউনিটির যুব সমাজ এসব খেলার আয়োজন করে থাকেন। দারুণ বিষয় আসলে এগুলো। এই মাঠকে একটা সময় নানান রকম এই মাঠকে কেন্দ্র করে অসামাজিক নানান রকম কার্যক্রম হতো, কিন্তু তার পরিবর্তে ৫ আগস্টের পর থেকে বর্তমানে এই মাঠটি দারুণ নানা রকম সাংস্কৃতিক কর্মকাণ্ডে ভরে থাকে। এই গেল কয়েকদিন আগেও এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, বিশাল আয়োজন হয়েছে। আশপাশের যে স্কুল কলেজ, অন্যরকম নানান রকম যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে তাদের নানা রকম কর্মকাণ্ড কিন্তু এখানে চলে। তো এরকমই একটি আয়োজন আজকের এই ভলিবল। এই ভলিবলটার আয়োজন মূলত করেছে এখানকার পার্শ্ববর্তী বাসিন্দা যুব সমাজ। এছাড়া রয়েছে এই এপাশেই দেখা যাচ্ছে চলছে ক্রিকেট ম্যাচ, বিশাল আয়োজন দেখুন। একটু আগে আমি এই ক্রিকেট ম্যাচটাই লাইভ দেখাতে চেয়েছিলাম, আর এখন দেখাচ্ছি ভলিবল খেলা।
এই ভলিবল খেলাও এখানকার যুব সমাজই আয়োজন করে থাকেন। তো সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা সময়ে এই গোলারটেক মাঠ নানা রকম অসামাজিক কার্যক্রমে ভরপুর ছিল, কিন্তু শেখ হাসিনার পতনের পর ৫ আগস্টের পর থেকে এখানে নানা রকম সাংস্কৃতিক কর্মকাণ্ড দিয়ে ভরপুর রয়েছে। এখানে প্রচুর মানুষের ভিড় থাকে দিনে, নানা রকম খাবারের দোকান থাকে, স্ট্রিট ফুড থাকে। এখান থেকে অর্থনীতির সংসারের চাকা, অর্থনীতির চাকা সচল রাখেন সাধারণ খেটে খাওয়া মানুষ। প্রতিদিন এখানে প্রচুর মানুষের ভিড় হয়। এই ক্রিকেট ম্যাচটাই দেখুন আপনারা, এখানে অনেক লোকের সমাগম হয়েছে। তারপরে এই ভলিবল খেলাটা দেখুন, এখানেও বেশ কিছু মানুষের সমাগম হয়েছে। এই প্রতিদিনই এখানে ভলিবল খেলা হয়, নানা রকম ফুটবল হয়, নানা রকম ক্রিকেট ম্যাচ হয়। দেখতে থাকুন আপনারা এই ভলিবল ম্যাচটি, আশা করছি উপভোগ করবেন। এটা একটি দুর্দান্ত মজার খেলা অবশ্যই, যারা খেলেননি তারা বুঝবেন না, কিন্তু এটা শারীরিক কসরতের প্রয়োজন হয়। অবশ্য ম্যাক্সিমাম খেলায় শারীরিক কসরতের প্রয়োজন হয়, কিন্তু ভলিবলটা এমন একটা খেলা যে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ এখানে কাজ করে এবং দুর্দান্ত রকম শারীরিক ফিজিক্যাল ফিটনেস যেটা, সেটা তৈরি করে থাকে। এর জন্য প্রতিদিনই এখানে যুব সমাজ এই খেলাটার আয়োজন করে থাকে। আমরা এই যুব সমাজকে ধন্যবাদ জানাই। তারা কেউই অসামাজিক কর্মকাণ্ড করছে না, বরং উল্টো তারা নানা রকম সাংস্কৃতিক খেলাধুলা সহ নানা রকম সাংস্কৃতিক কর্মকাণ্ড এখানে পরিচালনা করছেন। এবং দেখেন এখানে প্রতিটি যুবক খুবই ফিট, তারা ফিজিক্যালি তারা খুবই ফিট।
দুর্দান্ত একটি খেলা, দেখুন কি মজার, দুর্দান্ত ব্যাপার। অবশেষে কিন্তু বলটা এতক্ষণ ধরে হাতে রয়েছে, আবার ফিরিয়ে দিল বলটা। এটাই ভলিবল খেলার আসল মজা আসলে। দুর্দান্ত ব্যাপার। অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো স্থানে, অন্য কোনো ঘটনায়, অন্য কোনো দুর্ঘটনায়, অন্য কোনো সাংস্কৃতিক কর্মকাণ্ডে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।